আসসালামু আলাইকুম। খুলনা জেলার তেরখাদার বিখ্যাত পদ্মবিল থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রবিউল ইসলাম। বন্ধুরা, আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো তেরখাদার পদ্মবিল, জানিয়ে দিব এখানে কোথা থেকে কিভাবে আসবেন এবং কিভাবে ভ্রমণ করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি খুলনা থেকে আসতে চান তাহলে খুলনা জেলখানাঘাট পার হয়ে সেনের বাজার থেকে বাস, অটো, সিএনজি, মোটরসাইকেলে করে চলে আসবেন তেরখাদা সদরে। দূরত্ব তেইশ কিলোমিটার। তেরখাদার একাধিক পয়েন্টে পদ্মবিল দেখা যায়। এগুলো হলো মান্দুরি, নাচনিয়া, নৌকাডুবি, পাতলা ইত্যাদি। আমি আজ আপনাদের নিয়ে যাব নাচনিয়া নৌকাডুবি গ্রামে, যেখানের পরিবেশটা সত্যিই অসাধারণ। এখানে আসার জন্য খুলনা থেকে যে কোনো যানবাহনে তেরখাদা বাস স্ট্যান্ডে এসে নামবেন। তারপর বাস স্ট্যান্ড থেকে এক থেকে দুশো মিটার হেঁটে উত্তর দিকে অর্থাৎ বাজারের ভিতরে পুরাতন বাস স্ট্যান্ডে চলে আসবেন। এখানে তিন রাস্তার মোড়ে আসলে নাচনিয়া, নৌকাডুবি, পাতলা অভিমুখী ভ্যান বা অটো পাবেন। এখান থেকে নাচনিয়া কালার ব্রিজ বা বদবদি ব্রিজ বা সেড়ার ব্রিজে আসবেন। কালার ব্রিজে ভাড়া নেবে বিশ টাকা এবং সেড়ার ব্রিজ বা বদবদি ব্রিজে ভাড়া নেবে পঁচিশ টাকার মতো। এখানে নামলে রাস্তার দুপাশে দেখতে পাবেন বিশাল বিল। এটাই হলো পদ্মবিল। তবে এই বিলটার নাম কিন্তু পদ্মবিল নয়, এই বিলের নাম হলো ভুতিয়ার বিল। দীর্ঘদিন ধরে এই বিলে পদ্ম থাকায় পদ্মবিল নামে পরিচিত হয়ে গিয়েছে। যাই হোক, এখানে আসলে রাস্তার উত্তর পাশে যে বিলটা দেখতে পাবেন, এখানে বিলের মধ্যে অনেক গভীরে গেলে পদ্ম ফুলের বাগান দেখতে পাবেন। আর শাপলা পেয়ে যাবেন প্রায় সর্বত্রই। সকালের দিকে আসলে রাশি রাশি শাপলা ফুল ও পদ্ম ফুল দেখতে পাবেন। বিকেলেও ভ্রমণ করে বেশ মজা পাবেন। তবে এই সময়টাতে সাধারণত শাপলা ফুল পাওয়া যায় না। বিলের পাড়ে তো এলেন, এবার আপনাকে রাস্তার পাশ থেকে কোনো নৌকা ভাড়া করে বিলের ভিতরে যেতে হবে। এখানে ছোট বড় অনেক নৌকা ভাড়া পেয়ে যাবেন। যারা নৌকা চালায় তাদের সাথে কন্ট্যাক্ট করে নৌকা ভাড়া করবেন, তারপর নৌকা নিয়ে চলে যাবেন বিলের ভিতরে। তবে সবথেকে ভালো হবে নৌকায় বসার পূর্বে দরদাম ঠিক করে নেওয়া, তাহলে আর পরবর্তীতে কোনো ঝামেলা বা কথা কাটাকাটি হবে না। আমি ভিডিও ডেসক্রিপশনে একটা সংগঠনের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিব, যারা আপনাকে সুন্দর করে গাইড করবে। নৌকায় করে আপনাদেরকে পদ্ম ফুলের বাগানে নিয়ে যাবে, বিল ঘুরে ঘুরে দেখাবে। আমরা নৌকা ঠিক করে যাত্রা শুরু করলাম। আমাদের টিমে সব মিলে মোট এগারো জন। দুটি নৌকা নিয়ে বিলের মধ্যে যাত্রা শুরু করলাম। গন্তব্য বিলের ভিতরে প্রায় দুই থেকে চার কিলোমিটার। প্রথমে খাল পেরিয়ে তারপর বিলের মধ্য দিয়ে আমাদের নৌকা এগোতে থাকে।
দুপাশে বিস্তীর্ণ জলরাশি, আমন ধানের ক্ষেত, শাপলা ফুল, শাপলার গাছ, বিভিন্ন প্রকার জলজ আগাছা, জেলেদের মাছ ধরার জাল, নৌকা, আরও কত কি। বলে রাখছি, সকালবেলা এখান দিয়ে প্রচুর পরিমাণে শাপলা ফুল ফোটে, যেগুলো স্থানীয় লোকেরা নৌকায় করে তুলে তারপর স্থানীয় বাজার বিক্রি করে। এগুলো চলে যায় দেশের বিভিন্ন হাটে বাজারে। অনেকেই হয়তো জানেন যে শাপলা একটা সবজি জাতীয় তরকারি, এটাকে স্থানীয় ভাষায় নাইল বলা হয়ে থাকে। এটি খুবই পুষ্টিকর ও মজার একটা তরকারি, দামেও বেশ সস্তা। বন্ধুরা, আমাদের নৌকা চলতে থাকে সামনের দিকে, গন্তব্য পদ্মফুল যেখানে ফুটেছে সেখানে। মাঝে মাঝে আমিও মাঝির সাথে নৌকা চালাতে থাকলাম। অনেকক্ষণ এভাবে নৌকা ভ্রমণের পর আমরা পৌঁছে গেলাম বহুল প্রতীক্ষিত সেই পদ্মকাননে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অগণিত পদ্ম গাছ, পদ্ম গাছের বিশাল বড় বড় পাতা আর পদ্মর ফুল এবং ফল। আমরা আসার আগে এখানে আরো অনেক পার্টি এসেছে, তারা হয়তো ফুল আর ফলগুলো ছিঁড়ে নিয়ে গেছে। আপনাদের নিকট অনুরোধ, এখানে যখন আসবেন তখন ফুল, ফল ও পাতা ছিঁড়বেন না, গাছের ক্ষতি করবেন না, পরিবেশের কোনো ক্ষতি করবেন না। বিলে পানির বোতল বা প্লাস্টিক জাতীয় কোনো পদার্থ ও কোনো প্রকার বর্জ্য পদার্থ ফেলে পরিবেশের ক্ষতি করবেন না। কিছু পদ্মের ফল আছে যেগুলো পরিপক্ক, এগুলো ছিঁড়ে খেতে পারেন। পদ্মফুলের যে বীজ, এটার সবুজ অংশ ফেলে দিয়ে ভিতরের সাদা অংশটা খাবেন, এটা বেশ মজাদার। আর সব থেকে ভালো হলো যে এটা সকল প্রকার কেমিক্যাল মুক্ত এবং নির্ভেজাল। আমরা অনেকক্ষণ বুতিয়ার বিলের তথা পদ্ম বিলের এই পদ্মকাননে ঘুরলাম। এই বিলের পদ্মফুলের গন্ধ আপনাকে মোহিত করবে। বিলের এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা দুষ্কর। এখানে আসলে মন যেন আর ফিরতে চায় না।
এখানে আসলে মন যেন আর ফিরতে চায় না। কিন্তু পশ্চিম আকাশে সূর্য হেলে পড়ে আমাদেরকে বলছে যে তোমাদের সময় শেষ। পড়ন্ত বিকেলের এই দৃশ্যটা সত্যিই অসাধারণ। আমরা এবার ফিরতে শুরু করলাম। আমাদের নৌকা তীরের দিকে আগাতে শুরু করলো। বন্ধুরা, দেশের যে কোনো এলাকা থেকে খুলনা জেলার তেরখাদা উপজেলায় অবস্থিত এই ভুতিয়ার বিল তথা পদ্মবিলে ঘুরতে আসতে পারেন। ঘুরতে আসলে তেরখাদায় থাকার জন্য কোনো আবাসিক হোটেল নেই, তবে একটা সরকারি ডাক বাংলো রয়েছে আর খাওয়ার জন্য রয়েছে ছোট বড় বেশ কয়েকটা হোটেল। যদি ভালো খাবার খেতে চান সেক্ষেত্রে আপনাকে যেতে হবে তেরখাদার কেন্দ্রীয় জামে মসজিদের উত্তর পাশে নির্মাণাধীন ব্রিজের নিচে ইউসুফ ভাইয়ের হোটেলে। এই হোটেলে জায়গা কম হলেও তেরখাদায় যতগুলো হোটেল রয়েছে তার মধ্যে এটার খাবার সবথেকে ভালো ও সুস্বাদু। এখানে অনেক সময় সিরিয়ালে দাঁড়িয়েও মানুষ খাবার খেয়ে থাকেন। সকালে ও দুপুরে এখানে খাবার পাওয়া যায়। আর খাবারের আইটেমের মধ্যে রয়েছে বিভিন্ন প্রকার সবজি, ভর্তা, পদ্মবিলের শাপলা, দেশি মাছ যেমন কই, শিং, পাবদা, ট্যাংরা, টাকি, পুঁটি, মলাডেলা, রুই, কাতলা, ইলিশ, পাঙ্গাস ইত্যাদি। মাংসের মধ্যে রয়েছে কবুতর, কোয়েল, দেশি মুরগি, পাতিহাঁস, চীনহাঁস, রাজহাঁস, খাসি, ব্রয়লার ইত্যাদি। রাতে থাকার জন্য এখান থেকে তেইশ কিলোমিটার দূরে খুলনা শহরে থাকতে পারেন। এখানে অলিতে গলিতে রয়েছে অসংখ্য আবাসিক হোটেল। আপনারা যদি কেউ এই পদ্মবিলে ভ্রমণ করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আগে থেকেই সবকিছু জেনে নিতে পারেন এবং তাদেরকে নৌকার জন্য বুকিং করতে পারেন আপনার সুবিধা মতো সময়ে। আর যদি মনে করেন যে এখানে পৌঁছেই নৌকা ভাড়া করবেন তাহলে আপনি নৌকা নাও পেতে পারেন, কারণ এটা বড় কোনো পর্যটন কেন্দ্র নয়। আর এখানে পেশাদার মাঝি বা নৌকাও ভাড়া পাওয়া যায় না, হাতে গোনা কয়েকজনে এই সেবা দিয়ে থাকেন, তাই আগে থেকেই বুকিং করলেই সুবিধা হবে। বন্ধুরা, তেরখাদার পদ্মবিল নিয়ে ভবিষ্যতে আরও তথ্য সমৃদ্ধ অনেক ভিডিও আসছে। ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক ও ফলো করে আমাদের সাথে সংযুক্ত থাকুন। বন্ধুরা, আমরা অনেকক্ষণ নৌকা চালানোর পর অবশেষে তীরে ফিরে এলাম। তখন গোধূলি নেমে এসেছে। আমরা অটোতে করে তেরখাদা সদরে ফিরে এলাম। এরপর শশা নিড়ে ফিরলাম। খোদা হাফেজ।